নমস্কার শিক্ষার্থী বন্ধু, কর্মধারয় সমাসের তিনটি প্রকারভেদ আছে। একটি হলো উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস। এই তিনটি সমাস নিয়ে আমাদের নির্ণয় করতে গিয়ে সমস্যায় ভুগতে হয়। তো শিক্ষার্থী বন্ধু, আজকের পর থেকে তোমাদের আর সমস্যায় পড়তে হবে না। একটু আমার কথা শোনো। উপমান দেখো, যদি আমরা তিনটা বর্ণ নেই, উপমা, এই উপমা মানে একটা অর্থ দিচ্ছে, এই জন্য একটা সত্য বোঝাচ্ছে। তাহলে উপমান কর্মধারয় সমাসে যদি সত্য বোঝায় তাহলে সেটা হলো উপমান কর্মধারয় সমাস। আর উপমি মিথ্যা বোঝাচ্ছে, কোনো অর্থ দিচ্ছে না, অর্থ দিচ্ছে না মানে মিথ্যা, যদি মিথ্যা বোঝায় তখন সেটা হলো উপমিত কর্মধারয় সমাস। আরেকটি হচ্ছে সূত্র বা টেকনিক, যে উপমান কর্মধারয় সমাসের পূর্বপদ থাকবে বিশেষ্য আর পরপদ থাকবে বিশেষণ। আর উপমিত কর্মধারয় সমাসের পূর্বপদ এবং পরপদ উভয় পদে কিন্তু বিশেষ্য থাকবে। তাহলে উপমান এবং উপমিত কর্মধারয় সমাস আমরা আগে আহ বুঝলাম। এখন দেখো এটা উদাহরণে যায়। যেমন দেখো কুন্দ শুভ্র, কুন্দ মানে একটা ফুলের নাম, তাহলে শুভ্র মানে সাদা, আর এই কুন্দ ফুলটা হয় সাদা। তার মানে এই কুন্দ শুভ্র মানে সত্য বোঝাচ্ছে, উপমান কর্মধারয় সমাস। তুষার, তুষার মানে কি? বরফ। তাহলে বরফটা কেমন হয়? সাদা হয়, শুভ্র মানে সাদা। তাহলে দেখো সত্য বোঝাচ্ছে, তখন সেটাকে বলবো আমরা উপমান। ঘন শ্যাম, ঘন মেঘ, শ্যাম মানে হচ্ছে কি কালো, তাহলে মেঘটা কেমন হয়? কালো হয়, সত্য বোঝাচ্ছে। বক ধার্মিক, দেখো বক যখন আহার করে তখন ওই যে ঠাই দাঁড়িয়ে থাকে, এটাকে বলা হচ্ছে কিন্তু বক ধার্মিক। তারপরে দেখো গজ মূর্খ, গজের মতো আর মূর্খ নেই, সত্য বোঝাচ্ছে, তখন তাকে বলবো উপমান। কুসুম কোমল, হরিণ চপল, হরিণ দেখো হরিণ তোমরা লক্ষ্য করে দেখবা হরিণ সব সময় ছটফট ছটফট করে, মানে এত ব্যস্ত সে, এই জন্য বলা হচ্ছে যে চঞ্চল। তাহলে হরিণটা কেমন? চঞ্চল, সত্য বোঝাচ্ছে, উপমান। শশ ব্যস্ত, এই শশ মানে হচ্ছে খরগোশ, এই খরগোশও কিন্তু সব সময় কিন্তু কি থাকে? ব্যস্ত থাকে। আর উপমান কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করা খুবই সহজ, শুধুমাত্র আমরা মাঝে একটা কি দিব? ন্যায় দিব। যেমন দেখো আহ হরিণ চপল, হরিণের ন্যায় চপল, আমরা কি করলাম? মাঝে শুধু একটা, মাঝে একটা কি দিলাম? ন্যায় দিলাম, মাঝে একটা কি দিলাম? ন্যায় দিলাম, হরিণের ন্যায় চপল।
হরিণের ন্যায় চপল, হরিণ চপল চপল। তাহলে দেখো শশব্যস্ত কি হবে? শশকের ন্যায় ব্যস্ত, শশব্যস্ত। কুসুম কোমল কি হবে? কুসুমের ন্যায় কোমল। গজ মূর্খ কি হবে? গজের ন্যায় মূর্খ। বক ধার্মিক কি হবে? বকে, বকের ন্যায় ধার্মিক। ঘনশ্যাম, ঘনের ন্যায় শ্যাম। তুষারের ন্যায় শুভ্র, কুণ্ডের ন্যায় শুভ্র। তাহলে উপমান কর্মধারয় সমাস আমরা বুঝেছি। এখন আমরা দেখো উপমিত কর্মধারয় সমাস, পূর্বপদ এবং পরপদ কি হবে? উভয় পদে কিন্তু বিশেষ্য হবে এবং আরেকটি কি যে মিথ্যা বুঝাবে। পূর্বপদ পরপদ বিশেষ্য এবং মিথ্যা বোঝাবে, তখন আমরা সেটি কি বলবো? উপমিত কর্মধারয় সমাস। দেখো মুখ চন্দ্র, মুখ কোনোদিন মানুষের মুখ কোনোদিন চন্দ্রের মতো হতে পারে না, মিথ্যা বোঝাচ্ছে। নর সিংহ, নর মানে মানুষ, কখনোই সিংহের মতো হতে পারে না। কর পল্লব, কর মানে হচ্ছে হাত, কোনোদিনই পাতার মতো হবে না। চরণ পদ্ম, চরণ মানে পা, কোনোদিনই পদ্মের মতো হবে না। তারপরে কুমারী ফুল, মানে ফুলের মতো কোনোদিনই কুমারী হতে পারে না, বা কুমারীর ন্যায় কখনো ফুল হতে পারে না। কর কমল, কর মানে হাত, কমল মানে পদ্ম ফুল, কখনোই নয়। অধর মানে ঠোঁট, পল্লব মানে পাতা, কোনোদিনই মানুষের ঠোঁট পাতার মতো হয় না। পুরুষ কোনোদিনই সিংহ হয় না, তার মানে মিথ্যা বোঝাচ্ছে। এবং উভয় পদে পূর্বপদ এবং পরপদে কি বোঝাচ্ছে? বিশেষ্য বোঝাচ্ছে। আর উপ উপমান কর্মধারয় সমাসে পূর্বপদ বিশেষ্য আর পরপদ কি থাকবে? বিশেষণ থাকবে। তাহলে দুইয়ের মধ্যে পার্থক্য আমরা বুঝে গেছি। কিন্তু উপমান কর্মধারয় সমাসে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষণ, উপমিত কর্মধারয় সমাসে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য। এখন যাই আমরা রূপক কর্মধারয় সমাসে। দেখো উপমিত কর্মধারয় সমাসে পূর্বপদ এবং পরপদ উভয় পদেই বিশেষ্য বোঝাচ্ছে, কিন্তু এটা মিথ্যা বোঝাবে। আর রূপক কর্মধারয় সমাসে পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষ্য, কিন্তু এই পূর্বপদ এবং পরপদ দুই পদে কি বল কি বোঝাবে? অভেদ কল্পনা বোঝাবে, অর্থাৎ অভিন্ন নয়, এক জিনিস বোঝাবে। যেমন দেখো বিদ্যা, ধন, মানুষের ধন সম্পদ যেরকম হচ্ছে থাকলে নিজেকে গর্ববোধ করে, ঠিক তেমনি বিদ্যা যদি মানুষের থাকে তাহলেও কিন্তু নিজে নিজে গর্ববোধ করে, তবে এটা প্রকাশ করা নয়। ধন থাকলেও প্রকাশ করা যাবে না, আবার বিদ্যা থাকলেও কিন্তু এটাকে জাহির করা যাবে না। কিন্তু দেখো এই ধনের সাথে বিদ্যার অভেদ কল্পনা করা হয়েছে। মন মাঝি, দেখো মনটাকে মাঝির সাথে তুলনা করা হয়েছে। মাঝি যেমন নৌকা চালায়, ঠিক তেমনি মানুষের মন মানুষকে কিন্তু চালিত করে। বিষাদ সিন্ধু, সিন্ধু মানে কি সাগর, বিষাদ মানে দুঃখ। মানুষের দুঃখটা কার সাথে অভেদ কল্পনা করা হয়েছে? এই সাগরের সাথে। তার দুঃখটা এত বড়, সাগরের সাথে অভেদ কল্পনা করা হয়েছে, অর্থাৎ সাগর যত বড় তার দুঃখটাও কিন্তু তত বড়। তাহলে দুইয়ের মধ্যে যখন অভেদ কল্পনা করা বোঝাবে তখন তাকে রূপক কর্মধারয় সমাস বোঝাবে, আর মিথ্যা বোঝালে উপমিত কর্মধারয় সমাস। এখন দেখো এই উপমিত কর্মধারয় সমাসের যখন আমরা ব্যাসবাক্য করবো তখন শেষে শুধু আমরা কি দেবো? ন্যায় দিব। তাহলে মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্র। তারপর পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহের ন্যায়, শেষে ন্যায় ন্যায় পড়ছে, পুরুষ সিংহের ন্যায়, নর সিংহের ন্যায়, কর পল্লবের ন্যায়, চরণ পদ্মের ন্যায়, কুমারী ফুলের ন্যায়, কর কমলের ন্যায়, অধর পল্লবের ন্যায়। তারপরে দেখো এই রূপক কর্মধারয় সমাসের মাঝে শুধু একটা কি দিবে, রূপ দিবে। যেমন দেখো বিদ্যা রূপ ধন, বিদ্যা রূপ ধন, বিদ্যা ধন, চন্দ্র রূপ মুখ, চন্দ্রমুখ, মন রূপ মাঝি, মন মাঝি, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, ক্রোধ রূপ অনল, ক্রোধানল, আনন্দ রূপ সাগর, আনন্দ সাগর, ভবরূপ নদী, ভব নদী, ক্ষুধা রূপ অনল, ক্ষুধানল। এগুলো হচ্ছে কি বিষাদ ইয়া ক্রোধানল আর হচ্ছে ক্ষুধানল, এগুলো হচ্ছে কি যে সন্ধিজাত শব্দ বটে। এই জন্য ক্রোধ রূপ অনল, ক্রোধ, ক্রোধ রূপ অনল, ক্রোধানল। এই দেখো এখানে ক্রোধ অধ্বনি আর এখানে হচ্ছে অধ্বনি, উভয় মিলে কিন্তু এখানে আধ্বনি হয়েছে। ঠিক তেমনি ক্ষুধানল, ক্ষুধারূপ, ক্ষুধারূপ অনল, ক্ষুধারূপ অনল, ক্ষুধানল, এখানে আ এখানে অ, উভয় মিলে এখানে কি হয়েছে, আ হয়েছে। তো শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।